এই প্রথমবার আমরা গুনগুনকে নিয়ে যাচ্ছি পাহাড়ে ঘুরতে। গুনগুন দেখো, গুনগুন দেখো ঘুরতে যাওয়ার জন্য একদম রেডি। হ্যাঁ সিন্টু, কোথায় যাচ্ছি আমরা বলে দাও তো, কোথায় যাচ্ছি আমরা? বলো আমরা সিকিম যাচ্ছি।
আমরা সিকিম যাচ্ছি।
তোমরাও আমাদের সাথে চলো।
আমরা ukhra স্টেশন থেকে 7:30টার সময় ময়ূরাক্ষী ট্রেন ধরে প্রথমে যাব সাঁইথিয়া, তারপরে সাঁইথিয়া থেকে উত্তরবঙ্গ এক্সপ্রেস ধরে যাব এনজিপি। এই প্রথমবার পাহাড়ে ঘুরতে যাওয়া বলে কথা, এর জন্য আমি খুবই এক্সাইটেড। রেডি হয়ে গেছি, এখনই স্টেশনের উদ্দেশ্যে রওনা দেব। এখন আমরা ukhra স্টেশনে পৌঁছে গেছি, টিকিটটা কেটে নিয়েছি, এখন যাচ্ছি স্টেশনের ভেতরের দিকে। ট্রেনের টাইম হয়ে এসেছে, 2 নম্বরে আমাদের ট্রেনটা দেবে। এখন আমরা ট্রেনে উঠে গেছি, ukhra স্টেশন ছেড়ে দিয়েছে।
গুনগুন কি খাচ্ছ?
আমি এবার
এখন বাজে 10টা, আমরা সাঁইথিয়া স্টেশনে পৌঁছে গেছি। আমাদের ট্রেন যেহেতু এখনও অনেকটা লেট, তার জন্য বাড়ি থেকে যে খাবার দাবারগুলো করে এনেছিলাম গুনগুনের জন্য, আমাদের জন্য সেই খাবারগুলো আমরা এখন খেয়ে নেব।
হাঁটছে। গুনগুনকে রাতের খাবারটা খাইয়ে নিলাম। আমাদের ট্রেন এখনও লেট আছে, বাজে 22টা 26, মানে 10টা 26 বাজে। আমাদের ট্রেন হলো 11:30টায়, তার জন্য আমরা একটু খাওয়া দাওয়ার পরে পাইচারি করে নিচ্ছি সাঁইথিয়া স্টেশনে। ট্রেনের দরজা খুলবো আর দেখবো ম্যাজিক। কলিয়ারি এলাকা ছেড়ে এখন আমি চলে যাচ্ছি পাহাড়ে। হ্যালো করে দাও।
হ্যালো।
আমি আর গুনগুন কলিয়ারি এলাকা ছেড়ে চলে যাচ্ছি পাহাড়ে, আর আসবো না, পাহাড়ের কোলেই ঘর বেঁধে থাকবো। গুনগুন
আমাদের ট্রেনের এইমাত্র অ্যানাউন্সমেন্ট হলো, আমাদের ট্রেনটা 3 নম্বর প্ল্যাটফর্মে অ্যানাউন্সমেন্ট হয়েছে, আমাদের এখন ওই পারে যেতে হবে।
পেরিয়ে আমরা চলে আসলাম।
সকাল তখন 6:30, আমরা পৌঁছে গেছি এনজিপি। আমরা 4টে ফ্যামিলি সবাই একসাথে ঘুরতে যাচ্ছিলাম, সবাই আলাদা আলাদা বগিতে ছিলাম, এখন সবাই একসাথে হয়ে গেছে।
ভালো হতো বলো।
স্টেশনের বাইরেই আমাদের গাড়ি দাঁড়িয়ে ছিল, আমরা সবাই উঠে পড়েছি গাড়িতে, এখন বেরো।
সবাই দেখা, ওর মুখটা দেখা যাচ্ছে না, ও কোথায়?
সিটের আড়ালে হয়ে গেছে। হ্যাঁ,
ওর মেয়েটাকে তোলো, তোলো ওর মেয়েটাকে।
এই দেখো,
এইদিকে তাকাও। কি ঘুরতে যাচ্ছ, মজা হচ্ছে না? তাকাচ্ছ না যে?
হ্যাঁ, সব চুপচাপ আছে কেন?
হ্যাঁ সেটাই তো দেখছি, সবাই চুপচাপ। আমরা ঘুরতে যাচ্ছি, সবাই চুপচাপ। হাই করো সব বাচ্চাগুলো, হাই করো গুনগুন, হাই করো। এই যে সন্ধ্যা, এদিকে তাকাও, হাই করে দাও। হাই। আমরা কোথায়?
সকাল তখন 9টা বাজে, সব বাচ্চাদেরই একটু খিদে খিদে পেয়েছিল, তার জন্য রাস্তায় এক জায়গায় দাঁড়ালাম আমরা খাবার দাবার প্যাক করার জন্য। বাচ্চাদের সবাইকে খাইয়ে দাইয়ে নিয়ে তারপরে আমরা যাব বেঙ্গল সাফারি সবাই মিলে ঘুরতে।
দেখবে বেঙ্গল সাফারিতে গিয়ে তুমি কি দেখবে?
বলো টাইগার।
হাতি না বাঘ দেখবে? ও সব এই তো চিনি কি সুন্দর মিষ্টি হাসছে, দেখো তো চিনি।
রাস্তায় যেতে যেতে একটা বুদ্ধা মনেস্ট্রি চোখে পড়লো, খুবই সুন্দর লাগছিল দেখতে।
জয়েন হচ্ছে ফ্লাইওভারটা নাকি?
এরপরে আমরা পাহাড়ের রাস্তায় ঢুকে গেলাম। প্রথম দিন আমরা ঠিক করেছিলাম বাচ্চাদের আমরা বেঙ্গল সাফারি করাবো। বেঙ্গল সাফারির রাস্তায় আমাদের গাড়ি আস্তে আস্তে ঢুকছে। এই যে বেঙ্গল সাফারির গেট, গাড়ি থেকে নেমে আমরা সবাই আস্তে আস্তে বেঙ্গল সাফারির ভেতরের দিকে ঢুকছি। এখান থেকে আমরা টিকিট কেটে নিয়ে সবাই মিলে এখন যাচ্ছি বেঙ্গল সাফারি করতে।
না না, 5 মিনিট কম ঘুরবো না, আমাদের 1 ঘন্টা টাইম, ওই জন্য মানে আমাদের 5 মিনিট লেট।
বাঘ দেখতে?
বেঙ্গল সাফারি।
বাঘ আর কি দেখবা গুনগুন? কি দেখবা গুনগুন?
সিংহ।
সিংহ? ওরে বাবা,
এসো গুনগুন তাড়াতাড়ি
তাড়াতাড়ি কি দেখবা?
বলো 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 বলো
তাড়াতাড়ি তাড়াতাড়ি, এই যে এই যে।
আমার ছোট্ট ছানা গুনগুনের সাথেই আমারও কিন্তু প্রথমবার এইরকম বেঙ্গল সাফারিতে আসা। গাড়ি চলতে শুরু করলো বনের মধ্যে দিয়ে। এক জায়গায় আমরা দাঁড়িয়ে গেলাম, এখানে এক পাল হরিণ দাঁড়িয়ে আছে।
সন্ধ্যায় কত বড় বড় হরিণ দেখেছিস? আমাকে এবার দেখাবো। এটা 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 কি ডিয়ার?
একটা ধরে দেবো,
এটা নিবি?
এই তো বেঙ্গল সাফারিতে গিয়ে কিছুক্ষণ ধরে হরিণগুলোর দিকে হা করে তাকিয়েছিলাম, কি অপূর্ব যে দেখতে লাগছিল।
বাহ।
খুশি? ওয়াও, খুশি গুনগুন।
এ বাবা, ময়ূর দেখতে পেয়েছো? দেখতে পাওনি? ওই তো ওই গুনির মাচার পাশে
হ্যাঁ, খাঁচার মধ্যে। সন্ধ্যায় এই ঘরের মধ্যে আছে।
কেমন
রাস্তা দিয়ে যেতে যেতে কখন যে বাঘটা একদম গাড়ির সামনে চলে এসেছে বুঝতেই পারিনি।
আরে আমরা তো বাঘের সামনে চলে গেছি।
এখন বুঝতে পারছি টিভিতে দেখা নিজের চোখে দেখার মধ্যে অনেক পার্থক্য আছে।
ওরম করিস না। সন্ধ্যায় দেখলি?
একদম মনে হলো গায়ে কাটা দিয়ে দিল। ওই দূরে দেখুন আর একটা বাঘ ওইরকম ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
আমি করে নি।
গুনগুন কোথায় গেলি? গুনগুন বাবা, গুনগুনটা কোথায় গেল?
বাঘ
বাবা খাচ্ছে।
এই বাঘ আছে।
সন্টাইয়ের কাছে বাঘটা আসছে।
সন্ধ্যায় এবার কি করবে?
সন্টাই বললো না আমি বাঘ দেখবো।
দেখো, এই দেখো।
বেঙ্গল সাফারি আমাদের শেষ হলো। তারপরে বাচ্চাদের নিয়ে রাস্তা দিয়ে এগোতে এগোতে আরও অনেক পশু পাখি দেখলাম। এটা হলো আফ্রিকান বাদর, দেখুন মুখটা কীরকম লম্বা টাইপের। তারপরে এটা হলো সাদা হরিণ। এই পাখিটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে। আরও অনেক রকমের পাখি ছিল। ওই যে একটা টিয়া বসে আছে। এই খাঁচাটার ভেতরে অনেক রকমের পাখি ছিল। এই যে যেই পাখিটা খাঁচার ভেতরে রয়েছে, এর মুখটা কতটা লম্বা। এখানে নানান ধরনের পশু পাখি রয়েছে। বাচ্চারা খুবই মজা করলো এই বেঙ্গল সাফারি। বাচ্চারা খুব সুন্দরভাবে উপভোগ করলো বেঙ্গল সাফারি। বেঙ্গল সাফারি করে গাড়ি করে রওনা দিয়ে দিলাম আমরা কালিম্পংয়ের উদ্দেশ্যে। দুপাশে পাহাড় আর পাশ দিয়ে নদী বয়ে গেছে। পাহাড়ি রাস্তা আর পাহাড়ি নদীর অপরূপ সৌন্দর্য দেখে যেন আমি মুগ্ধ হয়ে গেলাম। মেয়ের সাথে আমার এই প্রথম পাহাড়ে আসা, আমার যেন আনন্দের কোনো সীমা ছিল না। আমার অনেক দিনের ইচ্ছে ছিল পাহাড়ে ঘুরতে আসা, পাহাড়ি ঢাল, পাহাড়ি রাস্তা, পাহাড়ি নদী সব কিছু উপভোগ করা নিজের চোখে দেখে। সেই স্বপ্নটা যেন সত্যি হয়ে গেল পাহাড়ে ঘুরতে এসে। দুপুর তখন 2:30 বাজে। হোটেলে ঢুকে আমরা সবাই দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিলাম। 4:30 বাজে রুম স্টেতে পৌঁছে গেছি। রুম স্টের ব্যালকনি দিয়ে বাইরেটা দেখাচ্ছি, দেখুন কি সুন্দর লাগছে দেখতে। প্রত্যেকটা রুমের পাশেই এরকম সুন্দর ব্যালকনি করা। আর এইটা আমার বেড। কেমন লাগলো আমাদের প্রথম দিনের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।